তবে আমাদের কাছে যে বুটটা দেখতে পাচ্ছেন, এই বুটটা আপনারা পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা নাইকি ইয়ার জুমের বুটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই বুটের তলাটা ভীষণ নরম। আপনারা যখন বুটটা নেবেন, নেওয়ার পর সুন্দরভাবে ভাঁজ করবেন, ঠিক আছে? ডেলিভারি বয়ের কাছ থেকে নেওয়ার পর সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর যদি দেখেন যে বুটটা ভালো আছে তাহলে ব্যবহার করবেন, না হলে সঙ্গে সঙ্গে এটা রিটার্ন করে দেবেন। প্রত্যেকটা বুটের সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে এক জোড়া শর্ট ফ্রি বললে ভুল হবে, সরি, এটা ফ্রি না, এটা হচ্ছে গিফট। এটা গিফট পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে এক জোড়া আকর্ষণীয় শর্ট হুজ, ঠিক আছে? সকলে দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, এই যে একটা কালার এবং লাস্ট এই যে একটা কালার, তিনটা কালার আমি আজকে দেখালাম, বেশি কালার দেখালাম না। অতিরিক্ত কালার দেখালে আপনারা বুঝতে পারবেন না যে ভাই কোনটা রেখে কোনটা নেবো, ঠিক আছে? খুব ছোট্টভাবে দেখেন এখানে লেখা আছে ইয়ার জুম। আসসালামু আলাইকুম রিয়ান, আমার কাছে যে বুটগুলো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে সবগুলো বুট করে নিয়ে আসি। এই বুটগুলো হচ্ছে প্রত্যেকটা বুট দুই হাজারের নিচে, ঠিক আছে? তো দুই হাজারের নিচে এই বুটগুলা আমি আপনাদের প্রত্যেকটা বুট আমি দেখায় দেবো এবং প্রাইসটাও বলে দেবো, ঠিক আছে? দুই হাজারের নিচে তো বললামই, কিন্তু প্রাইসটা কত সেটাও বলে দেবো। তো এই বুটটা হচ্ছে অ্যাডিডাস প্রেডাটর, এটা হচ্ছে নাইকি ইয়ার জুম, আর এটা হচ্ছে নাইকি ইয়ার জুম, ঠিক আছে? তো এগুলো বুট হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কোম্পানি। তো এখানে দুইটা কোম্পানি আছে, এক যেটা হচ্ছে নাইকির এটা, আর অ্যাডিডাস প্রেডাটর এটা একটু আলাদা, ঠিক আছে? তো প্রত্যেকটা বুটের সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে এক জোড়া শর্ট হুজ। ফ্রি বললে ভুল হবে, সরি, এটা ফ্রি না, এটা হচ্ছে গিফট। এটা গিফট পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে এক জোড়া আকর্ষণীয় শর্ট হুজ, ঠিক আছে? এটা অ্যাডিডাসের শর্ট হুজ ফ্রি ফ্রি পেয়ে যাবেন আপনারা। এটা আপনারা চাইলে কালো নিতে পারবেন, চাইলে সাদাও নিতে পারবেন, এটা আপনাদের চুজ। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিডাস প্রেডাটর। তো অনেকে আমাদের বলে ভাই এটা কি ফাইবার প্রোটেকশন? আমি বলবো না, এটা ফাইবার প্রোটেকশন না। যারা হচ্ছে ফাইবার প্রোটেকশন বলে বিক্রি করে তারা পুরোটাই ভুল, ঠিক আছে? তো এই বুটটা পুরোটাই হচ্ছে কাপড়ের, আর সামনে যে গ্রিপটা দেখতে পাচ্ছেন হাইনিকটা, এটা হচ্ছে পুরোটা রাবারের, ঠিক আছে? আর এখানে সুন্দরভাবে খোদাই করে দেওয়া থাকবে অ্যাডিডাসের লোগোটা, দেখেন এখানে সুন্দরভাবে খোদাই করে দেওয়া আছে অ্যাডিডাসের লোগোটা। তা আমি হচ্ছে আপনাদের ভিডিওতে খুব একটা ভালো করে বোঝাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো ভালো করে বোঝানোর। আপনারা পুরোটা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন অ্যাডিডাস প্রেডাটরের যে বুটটা, এটা হচ্ছে সামনের দিক দিয়ে খুবই সুন্দরভাবে একটা ফিনিশিং দেওয়া আছে এবং সামনে যে কালারগুলো দেওয়া আছে তার মধ্যে এটা দেখতে পাচ্ছেন একটা নেভি কালার দেওয়া আছে এবং এখানে যে কালারগুলো দেওয়া আছে প্রত্যেকটা কালারে বুটটা খুবই সুন্দর, ঠিক আছে? খুবই জোস। তো এই বুটটার দাম রাখছি আপনার জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। গাইস এটা গেল একটা। তারপরে দেখাচ্ছি নাইকি ইয়ার জুম। নাইকি ইয়ার জুমের বুট আপনারা অনেকেই দেখছেন, তো অরিজিনাল যেগুলো পড়ছেন আপনারা থার্ড গ্রেড, ঠিক আছে, সেগুলো কিনছেন আপনারা চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা দিয়ে। তবে আমাদের কাছে যে বুটটা দেখতে পাচ্ছেন এই বুটটা আপনারা পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা নাইকি ইয়ার জুমের বুটটা পেয়ে যাচ্ছেন। তো এটাও সেম, সামনে উপরে কাপড় দেওয়া আছে এবং হাইনিক দেওয়া আছে, আর পিছনের তলাটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। এক কথায় আপনার আপনি যখন বুটটা রাইডারের কাছ থেকে নেবেন, নেওয়ার পর যখন হাতে নেবেন, এভাবে হাতে নেওয়ার পর আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটা বুট সুন্দরভাবে ভাজাবেন, ঠিক আছে? আমি এই পারমিশনটা দিলাম, সুন্দরভাবে ভাজাবেন বুটটা। সুন্দরভাবে ভাজানোর পরে যদি দেখেন যে বুটের তলাটা খুলে যাচ্ছে বা সেলাই খুলে যাচ্ছে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এটা ব্যাগ দিয়ে দেবেন, ঠিক আছে?
আর বুটটা যদি সব সম্পূর্ণ ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাকে এটা নিতে হবে। আর গাইজ আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, আমি আরেকটা বুট দেখাই আপনাদের, সেটা হচ্ছে নাইকি এয়ারজুমের navy colour, navy and white দুটা কালারে একসাথে মিশ্রিত যে কালারটা, এই কালার দেখতে পাচ্ছেন, এটা চমৎকার কালার। এই সিজনে সবচেয়ে বেশি যে সেল হয়েছে এই কালারটা, ঠিক আছে। তো এই বুটটা আমাদের কাছে সাইজ চল্লিশ থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো নেওয়া নেবেন কীভাবে, আমাদের কাছে অর্ডার করবেন কীভাবে, আমি সম্পূর্ণ কথাটা আমি লাস্টের দিকে বলবো। আমি আপনাদের বুটটা দেখাই আবার, ঠিক আছে। এই বুটটা দেখতে পাচ্ছেন নাইকি, নাইকির একটা লোগো দেওয়া আছে সুন্দরভাবে, এবং এখানে ইয়ার জুমের কিন্তু একটা সাপ দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা, লোগো দেওয়া আছে। তো অনেকে আপনারা বলেন যে ভাই ইয়ার জুমটা কোথায় লেখা থাকে, আসলে ভাই ইয়ার জুমটা লেখা ওভাবে থাকে না, খুব ছোট্টভাবে দেখেন এখানে লেখা আছে ইয়ার জুম, ঠিক আছে। তো এই বুটটার তলাটাও ভীষণ নরম, আপনারা যখন বুটটা নেবেন, নেওয়ার পর সুন্দরভাবে ভাঁজ করবেন, ঠিক আছে। ডেলিভারি বয়ের কাছ থেকে নেওয়ার পর সুন্দরভাবে ভাঁজ করবেন, ভাঁজ করার পর যদি দেখেন যে বুটটা ভালো আছে তাহলে ব্যবহার করবেন, না হলে সঙ্গে সঙ্গে এটা রিটার্ন করে দেবেন। প্রত্যেকটা বুট দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা বুট আপনারা ডেলিভারি বয়ের কাছ থেকে নেওয়ার পর এভাবে নেওয়ার পর সুন্দরভাবে ভাঁজ করবেন গ্যাস, সুন্দরভাবে ভাঁজ করবেন এভাবে সুন্দরভাবে ভাঁজ করার পর যদি দেখেন যে বুটটা ছিঁড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবেন। কারণ Dadu Khelaghor সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। তো অনেক সময় দেখা যায় যে হাজারের মধ্যে একটা বুট নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই রিপোর্টটা আমাদের কাছে আসে, তাও আমরা ব্যবস্থা নিই কীভাবে এটা তাদেরকে তাকে হচ্ছে আবার নতুনভাবে কিছু দেওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এই তিন জোড়া বুট, তিনটা কোয়ালিটি আমরা আমি এই আজকের ভিডিওটা দেখালাম। সামনের দিনে ইনশাল্লাহ আরও নতুন কিছু দেখাবো। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক যেভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি, আপনারা আমাদের বায়োতে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক দিবেন, অথবা আপনারা ফেসবুকে সার্চ দিবেন Dadu Khelaghor, ঠিক আছে। তারপর যে পেজটা আসবে সেই পেজে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো অবশ্যই আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, কারণ আমাদের গ্রুপের নাম দিয়ে, আমাদের পেজের নাম দিয়ে, আমাদের টিকটক আইডির নাম দিয়ে অনেক রকমের অনেক রকমের প্রতারকরা তারা হচ্ছে ব্যবসা করতেছে, প্রতারক করতেছে, প্রতারণা করতেছে আপনাদের সাথে। তো আপনারা এই প্রতারণার ফাঁদে ফাঁদ দিবেন না। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তো সকলে দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, এই যে একটা কালার এবং লাস্ট এই যে একটা কালার, তিনটা কালার আমি আজকে দেখালাম, বেশি কালার দেখালাম না। অতিরিক্ত কালার দেখালে আপনারা বুঝতে পারবেন না যে ভাই কোনটা রেখে কোনটা নেবো, ঠিক আছে। তো গাইজ সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি কখনো ইউটিউব ইউটিউবে ভিডিও ছাড়ি না, তো আজকে থেকে আমরা রেগুলার ইনশাল্লাহ ভিডিও ছাড়বো। তো আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।